আসসালামু আলাইকুম। আজকে আমরা মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করব। শুরুতেই আমি এখানে মসুরি ডাল 1 কেজি এবং 1 কেজি মুগ ডাল নিয়েছি। ওই ডালগুলোকে হালকা হিটে ভেজে নেব আমি। আমার ডালগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। অবশ্যই এটাকে হালকা হিটে ভাজবেন, সবসময় খেয়াল রাখবেন। এটাকে এখন ঠান্ডা পানিতে নামিয়ে দেবো আমি। এই পানিতে নামিয়ে আধা ঘন্টা রেখে দেবো পানির ভেতরে। তারপরে ডালটাকে ভালো মতো ধুয়ে নেবেন, কারণ এই কালো কালো যে ময়লাগুলো আছে এই ময়লাগুলো যেন না থাকে। শুরুতে আমি তেল দিয়ে দিলাম এখানে। তেল দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা, যেমন দারচিনি, এলাচি, লং, তেজপাতা, জয়ত্রী। এই মশলাগুলো দেওয়া হয়ে গেলে হালকা হিটে ভেজে নেবেন একটু। এরপরে দিয়ে দিবেন পেঁয়াজ কুচি, তাতে একটু লবণ দিয়ে হালকা হিটে ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে দিয়ে দিবেন আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটাকে দিয়ে 1 মিনিটের মতো ভেজে নেবেন পেঁয়াজ এবং তেলের সাথে। ভাজা হয়ে গেলে দিয়ে দিবেন একটু পানি। পানি দিয়ে দিয়ে একটা লাড়া দিয়ে দিয়ে দিবেন। এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম এখানে। মাংসগুলো দিয়ে দিব আমি ফাঁকি মশলা আমার, যেমন মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া এবং ধনিয়া পাতা। সাথে দিয়ে দিবেন আপনার ওই রাঁধুনি মশলা পাওয়া যায়, গরম মশলা একটা ফাঁকি, ওই মশলাটা দিয়ে দিবেন। মশলা দেওয়া হয়ে গেলে ভালো মতো মিক্স করে নেবেন এটাকে নেড়ে চেড়ে। হালকা হিটে মশলাটা কষাবেন এখানে মাংসের সাথে একসাথে সব, কারণ এখানে মুরগির থেকে অনেক পানি বের হবে। এখন আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিতেছি এখানে, সাথে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে মাংসতে মশলা কোনো পানি দিইনি এখানে আর কি। এখন আমি ডালগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, ওই ডালগুলো দিয়ে দিলাম। এখন মাংসের সাথে ডালগুলোকে 10 থেকে 15 মিনিট কষাই নেবেন। আবার এই মাংস থেকে পানি উঠছে অনেক। মাংসটা কষানো হয়ে গেলে দিয়ে দিবেন আপনার চাল। মাংসটা কষানো হয়ে গেছে, আমি এখন চাল দিয়ে দিতেছি। আমার এখানে চাউল আছে 6 কেজি আর ডাল নেওয়া হয়েছে 1 কেজি, 1 কেজি, 2 কেজি।
এখন ভালো মতো মিক্স করে নেবেন এটাকে। মাংস, চাল, ডাল সব একসাথে মিক্স করে নেবেন। হালকা হিটে মিক্স করে পানি দিয়ে দিবেন পরিমাণ মতো। যেহেতু আমার 8 কেজি টোটাল, আমি এখানে 14 কেজি পানি দিয়েছি। পানি দেওয়া হয়ে গেলে হিটটা বাড়িয়ে দিবেন। একটু লাড়াচাড়া দিয়ে ঢেকে দিতে হবে যেন তাড়াতাড়ি পানিটা গরম হয়ে আসে। এখন একটু দিয়ে দিচ্ছি কেওড়া জল, এটা চাইলে দিতে পারেন, নাও পারেন। এখন আমি এটাকে ঢেকে দেব। খিচুড়িটা আমার অর্ধেক হয়েছে আর কি, এখানে পানি পানি আছে এখনও। এখন লাড়াচাড়া দিয়ে লবণ টেস্ট করে হিটটা 1 মিনিট বাড়িয়ে জাল দেবো। জাল দিয়ে ঢেকে দিয়ে হিটটা বন্ধ করে দেবো। বন্ধ করে 20 থেকে 25 মিনিট রেখে দিব। এই যে 20 থেকে 25 মিনিট পর ঢাকনাটা খুললাম আমি। দেখেন কী অবস্থা খিচুড়ির। এখন খিচুড়িটা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে সবাই দেখবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ সামনে, সবাই পাশে থাকবেন।
হয়েছে, বন্ধ করে।